হাই হাই, কি শুরু করলেন আপনারা! আপনারা এত পরিমাণে Studio Ghibli style AI images তৈরি করেছেন যে OpenAI কোম্পানির GPUs নাকি গলে গিয়েছে। আর এ কারণে OpenAI ইতিমধ্যে ফ্রি ইউজারদের জন্য এই ফিচারটি সাময়িক লিমিট করে দিয়েছে। People are going crazy over this feature. Social media ভরে গেছে AI generated memes, profile picture, historical figures ইত্যাদি দিয়ে। এমনকি স্যাম অল্টম্যান নিজেও তার প্রোফাইল পিকচারে Ghibli স্টাইল ভার্সনের AI জেনারেটেড ছবি আপলোড করেছেন। অনেকের প্রশ্ন, কেন OpenAI এর GPU গলে গেল? আসলে AI জেনারেটেড ইমেজ তৈরি করতে প্রচুর পরিমাণ কম্পিউটিং পাওয়ার লাগে। এই ধরনের ইমেজ জেনারেশন মডেলগুলো যেমন DALL-E 3 বা GPT-4o computationally heavy. এর মানে হলো প্রতিটি ইমেজ তৈরি করার জন্য GPU-কে প্রচুর পরিমাণে ক্যালকুলেশন করতে হয় এবং এর জন্য অত্যন্ত শক্তিশালী হার্ডওয়্যার ও বিশাল পরিমাণ এনার্জি প্রয়োজন। এখন যখন অনেক মানুষ একসাথে এই টুলটি ব্যবহার করতে শুরু করে, তখন সার্ভারগুলোর ওপর প্রচুর পরিমাণে লোড পড়তে শুরু করে এবং GPU এর ওপর অত্যাধিক চাপ আসে। এর ফলে এটি এতটাই গরম হয়ে যায় যে এর কুলিং সিস্টেম এটিকে ঠান্ডা করতে ব্যর্থ হয় এবং তখনই অত্যাধিক গরমের কারণে GPU গলতে শুরু করে। OpenAI প্রথমে যেহেতু বুঝতে পারে নাই যে রাতারাতি এই টুলটা এতটা জনপ্রিয় হবে, এ কারণে মূলত এই প্রবলেমটা হয়েছে। তবে এখন যেহেতু ফ্রি ইউজারদের জন্য ফিচারটি লিমিট করা হয়েছে, সো আশা করা যায় এটি এখন কন্ট্রোলে আছে।
এরকম নিত্য নতুন আপডেটস পেতে আমাদেরকে সাবস্ক্রাইব বা ফলো করুন।